আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ayeshasiddiqas experience চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে এই কাঙ্ক্ষিত ভিডিওটি শেয়ার করব। আর এই ভিডিওতে আমি দেখাবো এই বেলুনটি আমি কিভাবে শক্ত করে নিয়েছি। এরকম শক্ত করার জন্য আমাদের কিছু প্রয়োজনীয় উপকরণ লাগবে, আর এই প্রয়োজনীয় উপকরণগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার চ্যানেলটা সম্পূর্ণ নতুন, আপনারা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তৈরি করা বেলুনটাকে আমি এভাবে একটা বেলুনে ভরে নিয়েছি। আর এখন আমি একটা থালা নিয়েছি, এই থালাটা একটু বড় সাইজের হতে হবে। এরপর আমাদের পানির প্রয়োজন আছে, গামটা গুলানোর জন্য এখানে আমি পানি ব্যবহার করেছি। আরও একটা ছোট পুরাতন বাটি নিয়েছি, একটা চামিচ আর পুরাতন একটা ব্রাশ, এগুলো দিয়েই আমি কাজ করব। আর পুরাতন বাটিটাতে গাম গুলে নিব যাতে নষ্ট না হয়। আর এই যে কাঙ্ক্ষিত জিনিস, এটা হচ্ছে ফেভিকল গ্লু, যেটা কাঠে ব্যবহার করা হয়, আমি এটা নিয়েছি। আর এই যে খেয়াল করলে দেখতে পাবেন এটা আমার কাছ থেকে 120 টাকা নিয়েছে। আর এগুলো দিয়েই আমি বেলুনটাকে শক্ত করব। এই যে বেলুনটাকে আমি সাইডে রেখে দিব। আমার এই চ্যানেলটিতে আমি আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করব, আর আমি এখানে ভাইরাল কিছু জিনিস দেখেছি, এগুলো বানিয়ে আপনাদের সাথে টিউটোরিয়াল শেয়ার করার চেষ্টা করব। আর এই বাটিতে এখন আমরা 10 চামচের মতো পানি নিয়েছি, ভরে ভরে নিব, ভরে ভরে পানি নিব। আর 5 চামচ গ্লু নিব। আপনাদের বেলুন অনুযায়ী আরও কম বেশি লাগতে পারে। এটা সুন্দর করে গুলিয়ে নেবেন। আর এই গুলানোর উপরই নির্ভর করবে বেলুন শক্ত হওয়াটা। একদম এরকম ঘন, একবারে ঘন না একবারে পাতলাও না, এরকমভাবে গুলিয়ে নিতে হবে। এরপর এইটা পুরাতন ব্রাশ দিয়ে এভাবে ঘষে ঘষে সম্পূর্ণ বেলুনটাতে গামটা দিয়ে দিতে হবে। এই গ্লুটা দেওয়ার পর এমন কোনো জায়গা শুকনো রাখা যাবে না, সমস্ত জায়গা একদম ভিজা করে ভিজা ভিজা করে দিয়ে দিতে হবে, একবার চুবো চুবো করে। কোথাও শুকনো থাকলে কিন্তু সেই জায়গাটা শক্ত হবে না। আর এরপর আমি একটা সুতা দিয়ে এটাকে বেঁধে রাখবো। বেঁধে যে ঘরের যে জায়গায় বাতাস আসছে সেই জায়গায় এভাবে টানিয়ে রাখবো। আর এটা 2 দিন টানিয়ে রাখলেই শক্ত হয়ে যাবে, 2 দিন এটা ঠিক শক্ত হয়ে যাবে। এরপর এটাকে আমরা বেলুন থেকে বের করব। আর আপনাদের কাছে আবারও একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন। এটা আমার সম্পূর্ণ নতুন একটা চ্যানেল। আর এই যে বেলুনটাকে আমি একটা সুই দিয়ে ফুটো করে নিয়েছি। ফুটো করে নেওয়ার পরে যে দেখেন বেলুনের শেপটা কিন্তু বেলুনের মতোই রয়ে গেছে, এটা কিন্তু নরম হয়নি।
খেয়াল করলেই দেখতে পাবেন কেমন শক্ত হয়েছে, যে অনেকটাই হার্ড হয়েছে। এই যে আপনারা খেয়াল করেন ভালো করে, বেলুনটাকে এভাবে বেলুনের ভিতর থেকে বের করে নিয়ে এভাবে শক্ত করা হয়ে গেলে এভাবে সুতা দিয়ে আমি চার কোনায় এভাবে গির দিয়ে নিয়েছি। আর এখানে একটা বাস্কেটও বানিয়ে নিয়েছি। আপনারা যদি এই বাস্কেটের ভিডিও দেখতে চান তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করুন। এই বাস্কেটটা আমি এইটার সাথে সুন্দর করে বেঁধে রেখেছি, এটা ঝুলিয়ে নিলে অনেক সুন্দর লাগবে। আর আমি এখানে লাইট ইউজ করিনি এখনও, লাইট ইউজ করলে এটাকে আরও সুন্দর লাগবে। আর আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।